বাচ্চাকে ডাক্তার দেখাতে যাওয়ার পথে কালীপুজোর চাঁদার জুলুমের মুখে সেনা জওয়ান। চাঁদা দিয়ে না চাওয়ায় তাকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ স্থানীয় ক্লাব সদস্যদের বিরুদ্ধে। ঘটনা সিউড়ির বড়বাগানের পাঁচের পল্লীর ঘটনা। এই সেনা জওয়ানের নাম গোপীনাথ দত্ত। তার বাড়ি বীরভূমের দুবরাজপুরের বনহরি গ্রামে। ওই সেনা জওয়ান কাশ্মীরে কর্মরত, ছুটিতে বাড়িতে এসেছেন। আজ সকালে তারা সিউড়ি আসেন তাদের বাচ্চাকে ডাক্তার দেখাতে। সিউড়ির বড়বাগানের পাঁচের পল্লী এলাকায় তাদের টোটো কালীপুজোর চাঁদার জন্য আটকায় স্থানীয় পাঁচের পল্লী কয়েকজন ক্লাব সদস্য। বাচ্চাকে ডাক্তার দেখিয়ে এসে চাঁদা দিচ্ছি বলায় টোটো যেতে বাধা দেয় ক্লাব সদস্যরা। তর্কাতর্কির পরে মারধর করা হয় বলে অভিযোগ। ওই সেনা জওয়ানের স্ত্রীকেও নিগ্রহ করা হয় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় তাদের মোবাইল। সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে, অভিযুক্তদের খোঁজে চলছে জোর তল্লাশি।
আমার বাচ্চাটা হেরাসগুলো এখানে দেখাতে নিয়ে এসেছি। দিয়ে এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। আমি বললাম যে বাচ্চাটা দেখিয়ে আসি, আমরা এ পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না, যাওয়া হবে না। তখন বললো ভাই আসি, এসে আমি দেখে। তখন আমার ওকে ছেলে সত্যি বলছে বাচ্চাটার ওপরে বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা। নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে 10-12 জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। আমার হাতটা আঙুলটা নড়ে গেছে, পুরো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে আঙুলটা আমার। এটুকুই হয়েছে। আমার বাচ্চাটাকে মারারও প্ল্যান করেছে ওরা।
আপনার স্বামী কি করে কি?